قال رسول الله صلى الله عليه وسلم مثل المؤمن الذي يقرأ القرآن كمثل الأترجة طعمها طيب وريحها طيب। সরকার দো আলম হাবিবে কিবরিয়া বলেন, কোরআন পড়নেওয়ালার দৃষ্টান্ত হলো মিষ্টি কমলার মতো। রিহুহা তয়্যিবুন, যার ঘ্রাণ বড় চমৎকার। তামুহা তয়্যিবুন, যার স্বাদও বড় চমৎকার। আপনি 150 টাকা দিয়ে মিষ্টি কমলা কিনছেন, আপনার ঘরে কাটলেন, কাটার সাথে সাথে পাশের ঘরের মানুষ জানবে কি জানবে না? কথা কয় না। কয় কেন? এর ভিতরে দুইটা গুণ আছে। এক নাম্বার গুণ হলো এর ঘ্রাণ বড় চমৎকার, আরেকটা গুণ হলো এর খাইতে বড় চমৎকার, খাইতে বড় চমৎকার। সরকার বলেন, কোন মুমিন যদি নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, আল্লাহর কাছে ঘ্রাণওয়ালা মুমিনে পরিণত হয়ে যায়। ওয়া মাসালুল মুমিনিল্লাযী লা ইয়াকরাউল কুরআনা কামাসালিত তামরা। আর যে ব্যক্তি কোরআন পড়ে না তার দৃষ্টান্ত হলো খেজুরের মতো। আপনি খেজুর যদি 5000 টাকা দামের কেজি, এক কেজি 5000 টাকা খেজুর আপনার ঘরে যদি খান, আমার মন বলে আপনারাও বলবেন পাশের ঘরের মানুষ জানবে না। কথা কয় না কেন? 150 টাকার পাওয়ার এত সবাই জানলো, আর 5000 টাকার পাওয়ার নাই কেন? কয় এটার স্বাদ আছে, ঘ্রাণ নাই। আর যে মুমিন কোরআন পড়ে না তার মুমিনের একটা স্বাদ আছে, তবে তার কোনো ঘ্রাণ নাই। এই মুমিন আল্লাহর কাছে মুমিন এই হিসেবেই গণ্য হয়। তবে যে কোরআন পড়ে সে ঘ্রাণওয়ালা, দামি দামি ঘ্রাণওয়ালা মুমিন হিসাবে আল্লাহর কাছে গণ্য হয়ে যায়। রমজানে কোরআন পড়বেন তো? আল্লাহ তৌফিক দান করেন। 2 নাম্বার কথা, যে ব্যক্তি কোরআন পড়বে, কোরআনের নিয়ম নীতি অনুযায়ী চলবে, আল্লাহ বলেন আমি তাকে মৃত্যুর পর সাথে সাথে জান্নাত দিব। সুবহানাল্লাহ। দলিল এটাও তিরমিজির বর্ণনা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। সরকার বলেন, যে ব্যক্তি কোরআন পড়ল, ফাস্তাযহারাহু সংরক্ষণ করল, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু হালাল হারাম অনুযায়ী চলল, সরকার বলেন এই ব্যক্তিটা এন্তেকালের পর আল্লাহ তাআলা তাকে সাথে সাথে জান্নাত দিয়ে দিবেন।
এই হাফেজে কোরআন, কোরআন পড়নেওয়ালা জান্নাতের গেটে গিয়ে দাঁড়ায়া থাকবে। জান্নাতে ঢোকার সময় ডানে তাকায়া দেখবে আমার বাবা জাহান্নামের প্যাসেঞ্জার, আমার মা জাহান্নামের প্যাসেঞ্জার, আমার আত্মীয় স্বজন জাহান্নামের প্যাসেঞ্জার, আমার অমুক আত্মীয় জাহান্নামের প্যাসেঞ্জার। আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ আমি একা জান্নাতে যাব না, ওই যে আমার দুঃখী মা জাহান্নামে চলে যাচ্ছে, আমার বাবা জাহান্নামে চলে যাচ্ছে। এক এক প্রস্তাব যখন পেশ করবে, আল্লাহ বলেন যাও যাও যাও, জাহান্নামী 10 জন যাদের ব্যাপারে জাহান্নাম কনফার্ম ওয়াজিব অবধারিত, এমন 10 জনকে বাছাই করে তোমার সাথে নিয়ে জান্নাতে চলে যাও। কোরআন পড়বেননি? আল্লাহ তৌফিক দান করেন। 3 নাম্বার কথা, যে ব্যক্তি কোরআনে কারিম পড়ল, ময়দানে মাহশরে কোরআন তার পাশে থাকবে। সুবহানাল্লাহ। কোরআন বলবে, ইয়াজিউল কোরআন, কোরআন আসবে, ইউকালু লিসাহিবিল কোরআন, ইউকালু লিসাহিবিল কোরআন, সাহেবে কোরআনকে বলা হবে, সাহেবে কোরআনকে বলা হবে, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। কোরআন পড়নেওয়ালাকে বলা হবে, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়াতে তুমি যেমন তাদিলে আরকান, তাদিলের সাথে তারতিলের সাথে কোরআনে কারীম তেলাওয়াত করেছো, আজকেও তুমি তারতিলের সাথে কোরআন পড়ো, আর এক একটা আয়াত পড়ো, এক এক তালা উঠতে থাকো, সে যেখানে ঠেকে যাইবা, সর্বশেষ আয়াত যেখানে ঠেকবা, ওটা যদি তুমি 200 আয়াতও পড়ে ফেলতে পারো, তাহলে তোমার বাসস্থান হবে 200 তালার উপরে। সুবহানাল্লাহ। ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, তোমার পঠিত আয়াতের শেষ স্থানটা হবে তোমার শেষ গন্তব্যস্থল। অর্থাৎ কোরআনে কারিমে প্রায় 6332টা আয়াত আছে। যদি কেউ 6332টা আয়াত পড়তে পারে, আল্লাহ বলেন, সরকার বলেন, 6332 তালার উপরে তোমার বাসস্থান হবে। কোরআন পড়বেন তো? আল্লাহ তৌফিক দান করেন। 4 নম্বর কথা, কোরআনে কারিম দামি এক গ্রন্থ। যে ব্যক্তি একটা অক্ষর পড়বে তার অ্যাকাউন্টের সাথে সাথে 10টা নেকি চলে আসবে। সুবহানাল্লাহ। তিরমিজির বর্ণনা।
আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারা হরফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, লা আকুলু আলিফ লাম মিম হরফুন, বাল আকুলু আলিফুন হরফুন লামুন হরফুন মিমুন হরফুন। সরকার বলেন, যে ব্যক্তি আল্লাহর কিতাব থেকে, মহাগ্রন্থ কোরআন থেকে একটা অক্ষর পড়বে, তার অ্যাকাউন্টের সাথে সাথে 10টা নেকি চলে যাবে। আল্লাহর নবী বলেন, আলিফ লাম মিম, আমি এটা একটা অক্ষর বলি না, বরং লামুন হরফুন মিমুন হরফুন, আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর, অর্থাৎ এই তিনটা অক্ষর তিনটা সেকেন্ডে যে বান্দা পড়বে, সরকার বলেন তার অ্যাকাউন্টের সাথে সাথে 30টা নেকি জমা হয়ে যাবে। 5 নাম্বার কথা, ময়দানে মাহশরে কোরআন আপনাকে সুপারিশ করবে এবং কোরআনের সুপারিশ গৃহীত হবে, এর কারণে আপনি জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কোরআনু শাফিউন ওয়া মুশাফফাউন। কোরআন সুপারিশকারী হবে এবং তার সুপারিশ গ্রহণ করা হবে। যে ব্যক্তি কোরআনের নিয়ম নীতি মেনে চলবে, কোরআন তাকে জান্নাতে নিয়ে যাবে। মান জাআলা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ ওয়া মান জাআলা খালফাহু সাকাহু ইলান নার। সরকার বলতেছেন, যে ব্যক্তি কোরআনকে সামনে রাখবে, কোরআনকে ফলো করবে, কোরআনের নিয়ম নীতি অনুযায়ী চলবে, এই কোরআন তাকে জান্নাতে নিয়ে যাবে। ওয়ামান জাআলা খালফাহু, যে ব্যক্তি কোরআনকে পিছনে রাখবে, কোরআনের নিয়ম নীতি অনুযায়ী চলবে না, ওই বান্দাটাকে এই কোরআন জাহান্নামের পথ দেখায়া দিবে। ভাই, কোরআন কেমন জিনিস! আপনি প্রতিদিন যদি কোরআন পড়তে নাও পারেন, দইরা চুম্বন করবেন। কোরআন যদি পড়তে নাও পারেন, রাত্রে উঠে কোরআন খুলে বলবেন, রব্বানা, আয় রব, এটা না আপনার কথা আমি মানি, তবে আল্লাহ আমি না পড়তে পারি না, আল্লাহ আমি শিখতে পারি নাই, আল্লাহ আপনি আমাকে শিখার তৌফিক দান করেন, আর আপনার কোরআনের সাথে আমার মহব্বত জোড়াইয়া দেন। এগুলো যদিও বলতে পারেন, এই কোরআন আপনাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আস্তাগফিরুল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুহতারাম হাজরিন, এই কোরআন এত দামি এক জিনিস, এই কোরআন এত দামি এক গ্রন্থ, সর্বশেষ জায়গায় চলে আসছে। একটা দুইটা হাদিস বলে শেষ করবো আলোচনা ইনশাআল্লাহ। এই কোরআনের ভিতরে একটা আয়াত আছে, এই আয়াতটা যদি কেউ পাঠ করে, এই আয়াতটা যদি কেউ দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজের পর পাঠ করে, জান্নাতে যাওয়ার জন্য বাধা হলো মৃত্যু। সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়া কি বাধা কি? অর্থাৎ মৃত্যুর সাথে সাথেই বান্দা জান্নাতে চলে যাবে। সেই আয়াতটা কি? বুলুগুল মারাম কিতাবের নাম, 97 নম্বর হাদিস। সরকার বলেন, মান ক্বারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সলাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত। আল্লাহর নবী সরকারে দো আলম হাবিবে কিবরিয়া বলেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর, ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, ওই বান্দার মৃত্যু বরণ করার সাথে সাথেই বান্দা জান্নাতে চলে যাবে। এটা কি? আয়াতুল কুরসি। এটা কি? সকলেই বলেন কি? এটা হলো আয়াতুল কুরসি। কোরআনের এই আয়াতের 1 নাম্বার পাওয়ার। নাম্বার 2, কেউ যদি আয়াতুল কুরসি বিছানায় আসার পর পরে রাত্রে ঘুমানোর আগে সকাল পর্যন্ত আল্লাহর একজন ফেরেশতা এসে তাকে পাহারা দিবে। সুবহানাল্লাহ। তার কাছে কোনো শয়তান, কোনো সন্ত্রাস, কোনো দুশ্মন, কোনো সাপ বিচ্ছু কোনো দিন আসতে পারবে না। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা 2311 নম্বর হাদিস। সহিহ বুখারীর 2311 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনেক মহব্বত করতেন। তো রমজান মাসের সদকাতুল ফিতরের মাল পাহারা দেওয়ার জন্য তাকে দায়িত্ব দিয়েছেন যে আবু হুরায়রা, এই সদকাতুল ফিতরের মাল তুমি পাহারা দিবা। তো উনি পাহারা দিচ্ছেন। হঠাৎ একদিন চোর আসছে, চোর আইসা সদকাতুল ফিতরের মালে হাত দিতেছে। তো হযরত আবু হুরায়রা ধরে ফেলছেন। ফাআখাযতুহু ওয়া কুলতু লাহু লারফান্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা বলেন, আমি তাকে ধরে ফেললাম আর বললাম, আমি অবশ্যই অবশ্যই তোমাকে আল্লাহর নবীর কাছে উপস্থিত করব। আমি অসহায়, আমি গরিব মানুষ, আমার দায়িত্বে পরিবার পরিজন আছে, তুমি না আমাকে ছেড়ে দাও। লা আউদু, আমি আর আসবো না।
তো আবু হুরায়রার মায়া হয়েছে, দয়া হয়েছে, মায়া লাগছে, ছেড়ে দিছে। তো এর একদিন পরে সকালে আল্লাহর নবীর কাছে সাক্ষাতে যাবেন, গেছেন। আবু হুরায়রা এই ঘটনা বলার আগে আল্লাহর নবী বলতেছেন, মা ফালা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা, হে আবু হুরায়রা, গত রাত্রে তোমার চোর তোমার সাথে কেমন আচরণ করছে। সুবহানাল্লাহ। আল্লাহ ওহির মাধ্যমে জানায় দিছেন। হযরত আবু হুরায়রা আশ্চর্য হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি কেমনে জানেন? আল্লাহর নবীর আল্লাহ ওহির মাধ্যমে বলছেন, জানায় দিছেন। তো আবু হুরায়রা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, শাকা ইলাইয়া হাজাতান শাদীদাতান ওয়া ইয়ালান, আমার কাছে হাজত পেশ করছে, অভাব অনটনের কথা পেশ করছে, মায়া হয়েছে, দয়া হয়েছে, তারে ছাইরা দিছে। আল্লাহ নবী বলছেন ফা খাতহু, আল্লাহ নবী তাকে বললেন সে মিথ্যা বলেছে, সে আবার আসবে। তো এরপরের দিন রাত্রে আবু হুরায়রা ফারাসাত্তুহু, উত পেতে বসে আছেন। হা আয় আয়, উৎপাতা বুঝেন না, আয় আয়, আসছে দেরি, ধরতে দেরি করব না। তো আসছে আর ধরে ফেলছে। ফা খাততুহু ওয়া কুলতু লাহু লা আরফান্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাকে অবশ্যই অবশ্যই আল্লাহ নবীর কাছে উপস্থিত করব। এবার আবার আগের কথা, ইন্নী মুহতাজুন ওয়া আলাইয়া ইয়ালুন ওয়ালি হাজাতুন শাদীদাতুন, আবু হুরায়রা তুমি না আমাকে ছেড়ে দাও, আমি অনেক গরিব অসহায়, আমার আয়ত্তে পরিবার পরিজন আছে, আমাকে ছেড়ে দাও, আমি আর আসবো না। তো আবু হুরায়রার মায়া হয়েছে, আবার ছেড়ে দিছে। এবার তৃতীয় রাত আল্লাহ নবীর কাছে সাক্ষাৎ। আল্লাহ নবী বলতেছেন, মা ফালা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা, কি দ্বিতীয় রাত্রে কি হয়েছে, তোমার চোর তোমার সাথে কেমন আচরণ করছে। সুবহানাল্লাহ। তো একই কথা, আল্লাহ নবী আমার মায়া হয়েছে, দয়া হয়েছে, আমি তাকে ছাইরা দিছি। আল্লাহ নবী বলছেন সে আবার আসবে, সে তোমার সাথে মিথ্যা কথা বলেছে। এবার তৃতীয়বার ফা খাততুহু ওয়া কুলতু লাহু লা আরফান্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ধরছে, আর ছাড়বো না, যত কিছুই বলো, এবার নিয়েই যাইব তোমার আল্লাহ নবীর কাছে। তো এবার চোর বুঝছে যে কিরে হন তো আর ছোটা যাবে না, 3 দিন হয়ে গেছে। তো এবার বলে, হে আবু হুরায়রা, একটা অফার। কি অফার? যে আমি তোমাকে বিদ্যা শিখায়া দিব, এর বিনিময় তুমি আমাকে ছেড়ে দাও। তো হযরত আবু হুরায়রা এলেমের প্রতি পাগল ছিলেন, মানে এলেম শিখা পছন্দ করতেন, মানে এলেম তালাশের জন্য আল্লাহ নবীর দরবারে পেটে ভাতে পড়ে থাকতেন, পাইলে খাইতেন নাইলে খাইতেন না, কিন্তু নবীর থেকে হাদিস বর্ণনা করতেন। সুবহানাল্লাহ, কি দামি এক সাহাবী, 5000-এর উপরে তার থেকে হাদিস বর্ণিত হয়। সুবহানাল্লাহ। মাত্র 3 বছরের কম বেশি নবীর কাছে ছিলেন, মাত্র 3 বছর, কি পরিমাণ এলেম অন্বেষণ করছেন।
তো বলতেছে কি বিদ্যা? কদানি ও আল্লিমকা কালিমাতিন, একটা কালিমা শিখাইয়া দিব। কি? ইদা আতাইতা ইলা ফিরাশিকা ফাকরা আয়াতাল কুরসি ফাইন্নাহু লা ইয়াজাল আলাইকা মিনাল্লাহি হাফিযুন হাত্তা ইয়াকরাবান্নাকা হাত্তা ইয়াকরা হাত্তা তুসবিহা ওয়ালা ইয়াকরাবান্নাকা শাইতান। যে তুমি যখন বিছানায় আসবা তখন আয়াতুল কুরসি পাঠ করবা, যদি করো তাহলে আল্লাহর পক্ষ থেকে ফাইন্নাহু লা ইয়াজাল আলাইকা মিনাল্লাহি হাফিজুন, আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা আসবে, ওয়ালা ইয়াকরাবান্নাকা শাইতানুন হাত্তা তুসবিহা, সকাল পর্যন্ত তোমাকে পাহারা দিবে, তোমার কাছে কোনো শয়তান, কোনো চোর, কোনো বদমাইশ, কোনো চোর, বাটপার, সিটার, ডাকাত আসতে পারবে না। তো আবু হুরায়রা অফার গ্রহণ করছে। হ্যাঁ শিখাইয়া দেন কি? কয় আয়াতুল কুরসি পড়বা বিছানায় আসার পর। এটা শিখাইয়া দিছে, আবু হুরায়রা ছাইরা দিছে। এবার আল্লাহ নবীর লোকের সাথে সাক্ষাৎ, মা ফালা সিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা, তোমার চোর তোমার সাথে কেমন আচরণ করছে? ইয়া রাসূলুল্লাহ, আমারে আমি লোভ সামলাইতে পারি নাই। কি লোভ? আমারে বিদ্যা শিখাইয়া দিছে। কি কি বিদ্যা শিখাইছে তোমারে? কয় চোর আমাকে বলছে বিছানায় আসার পর আয়াতুল কুরসি পাঠ করলে কোনো চোর আসবে না। আল্লাহ নবী বলেন কদ সদাককা, সে তোমার সাথে সত্য বলেছে, সুবহানাল্লাহ। তবে ইন্নাহু কাযুবুন, সে বড় মিথ্যাবাদী। তখন আল্লাহ নবী বলেন হে আবু হুরায়রা, এই তিন রাত চোরের সাথে যে সাক্ষাৎ করলা, কথাবার্তা বললা, তুমি জানো একে? কইলা ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না। ক্বালা যাকা শাইতান, ইবলিস শয়তান। আল্লাহু আকবার। তো ইবলিস শিখায়া গেছে যে বিছানায় আসার পর আয়াতুল কুরসি পাঠ করলে সকাল পর্যন্ত একজন ফেরেশতা এসে আপনাকে পাহারা দিবে। এই কোরআনে কারীমের এই আয়াত, কোরআনে কারীমের ফজিলতের বর্ণনা ক্ষেত্রে এই দুইটা হাদিস বললাম। আয়াতুল কুরসি পাঠ করবেন তো ইনশাআল্লাহ? আওয়াজ করে কয় না, আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ। তাহলে আমার এই অল্প অল্প কয়েক মিনিটের ভাঙ্গা গলায় কিছু কথা বললাম, কি কি শিখলাম? আবার শুরু থেকে আসি। সলাৎ সংক্রান্ত এক নাম্বার ছিল যে সলাৎ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল। সবচেয়ে প্রিয় আমল কি? সময় মতো নামাজ পড়া, as-সালাতু আলা ওয়াক্তিহা, এটা হলো এক নাম্বার কথা ছিল। আর দুই নাম্বার পয়েন্টে ছিল যে সলাতের ফজিলত সংক্রান্ত 7টা হাদিস, যে এই 7টা হাদিসের সারমর্ম এটাই যে নামাজ পড়লে বান্দার কোনো গুনাহ থাকে না। আর যদি কেউ নামাজ না পড়ে তাহলে মৃত্যুকালীন তিনটা শাস্তি। এক নাম্বার জিল্লতের সাথে মরণ হবে, নাম্বার 2 ক্ষুধার্ত অবস্থায় মরণ হবে, নাম্বার 3 পিপাসার্ত অবস্থায় মরণ হবে। কয় কেমন কেমন পিপাসা? লাউ সুকিয়া মা উল বিহারি লামার তাওয়া, পুরা সারা দুনিয়ার সাগরের সমুদ্রের সমস্ত পানিও যদি বেনামাজির মুখে ঢেলে দেওয়া হয় ওর পিছনা পিপাসা মিটবে না। এবার হলো মৃত্যুর সময় তিন শাস্তি, এবার কবরে রাখার পর তিন শাস্তি। এক নাম্বার, মাটি এমন জোরে চাপ দিবে এক হাড় আরেক হাড়ের ভিতরে ঢুকবে, এক পাঁজরের হাড্ডি আরেক হাড্ডির ভিতরে ঢুকবে। নাম্বার 2, ওয়ায়ুকাদু আলাইহি ফিল কবরি নার, কবরে আগুন জ্বালায়া দেওয়া হবে। নাম্বার 3, যে কবরে বড় এক সাপ আসবে, সাপের চোখগুলো হবে আইনাহু মিনান নার, আগুনের, আর ওয়াসফারহু মিন হাদিদ, তার নখগুলো হবে তামার, লোহার। আর সে এক সলাতুল ফজর থেকে জোহর, জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে ঈশা, ঈশা থেকে ফজর, এইভাবে কামড়াইতে থাকবে, কামড়াইতে থাকবে, কামড়াইতে থাকবে। নাউজুবিল্লাহ। তো এই হলো ভাঙা গলায় কিছু কথা শিখলাম। এটা তো ওয়াজ না, দর্স ক্লাস না, এটা আওয়াজ করে কথা কয় না, এটা ক্লাস। এটা কি ক্লাস? যেমন শিখলেন, আমি বললাম, আপনারা শিখলেন, আমি আসছি, আপনারা বসছেন, এটা হলো ক্লাস। এটা কোনো ওয়াজ না, এটা ক্লাস, দরসুল কোরআন। আমাদের প্রত্যেকটা মাহফিল যেন, প্রত্যেকটা ওয়াইজ যেন, আমরা যেন সকলেই ইখলাসের সাথে আমলের নিয়তে দরসুল কোরআনে কথা বলতে পারি। এবং দোয়ার আবদার হলো এটা, প্রত্যেকটা কথা যেন আমি ইউসুফ নোমানী আগে আমল করতে পারি, তারপর যারা শ্রোতা আছেন, যারা শূন্যওয়ালা আছেন, তারা যেন আমল করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। দোয়া আমাদের শ্রদ্ধাভাজন উস্তাদ।